জন্য জলস বেশি
দেখো তো এই যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এক মাস রোজা রাখার পর যখন ঈদের দিনটি আমরা পাই, তো সেই দিন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আর সেই দিনটিতে যদি আপনার পাশের মানুষ আপনার কাছে থাকে তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর যেহেতু এখন আমার পাশের সবচেয়ে কাছের মানুষটাই আমার কাছে নেই, তাহলে আসলে ঈদের দিনও আমার কাছে অ্যাভারেজই, তো খুব একটা স্পেশাল হয় না আসলে। তো তারপরেও কিন্তু আমাদের বাবা মা ভাই বোন সবার জন্য কিন্তু হলেও এই দিনটি আমাদের উদযাপন করতে হয়। তো সেই দিনটি উদযাপন করার জন্য হচ্ছে সবার জন্য শপিং করার জন্য চলে গেলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে তোমাদের আজকে দেখাবো নিউ মার্কেটের অবস্থাটা কি, তার দরদাম কেমন চলছে। হ্যাঁ, বলা চলে এক কথায় নিউ মার্কেটের অবস্থা খুবই গরম, কারণ যেমন ওয়েদার গরম তেমনি হচ্ছে ওদের মানে কেনাকাটার অবস্থা খুবই গরম। দু টাকার জিনিস চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, মানে ডাবলের উপরে ডাবল। তো এখানে আমরা পাঞ্জাবি দেখছিলাম, ইব্রাহিমের বাবা আর ইব্রাহিমের জন্য হচ্ছে একই রকম পাঞ্জাবি নেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো প্রথমে আমরা যে হচ্ছে পাঞ্জাবির কালেকশন কি কি আপডেট সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির উপরে যে কোটিগুলো পরে ছেলেরা, আমার কিন্তু খুবই ভালো লাগে। বাট আমি ইব্রাহিমের জন্য এটা প্রেফার করব না, কারণ ইব্রাহিমের একটু গরমটা বেশি, ও গরম একেবারেই সহ্য করতে পারে না, মানে পাঞ্জাবি পরেই ও থাকতে চায় না, তার উপর আবার কোটি। আর আমি হচ্ছে ইব্রাহিমের কমফোর্টটাকে বেশি প্রাধান্য দেই, যেটাতে ও কমফোর্ট ফিল করে সেটাতেই আমি ওকে সবসময় সেভাবেই পোশাক আশাক পরানোর ট্রাই করি। তো এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু পাঞ্জাবির কোটি এখানে মানে সব ধরনের কালেকশনই আছে। আর এখানে হচ্ছে আমরা বাইরে যেই দামটা দেখি যে পঁচিশশো তিন হাজার করে, তার থেকে অনেক কমই পাওয়া যায়। আর এখানে হচ্ছে আমরা এখন আপডেট যে ফেসবুক কাঁপানো যে থ্রি পিসগুলো সেগুলো দেখছি, এগুলো অনেকটা হচ্ছে সামো সিল্কের কাপড়ের মতো, ঠকে যাওয়ার চান্স একেবারে কম, একটু দেখে শুনে কিনতে হবে।
দামটা যদিও ফেসবুকে যেমনটা বলে তার থেকে বেশি চাবে, বাট যদি একটু মানে বনাবনি করে করে নেওয়া যায় তাহলে কিন্তু ঠকে।
তো সেখান থেকে হচ্ছে আমরা টুকটাক কেনাকাটা করার পর একটু সামনে এগিয়ে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর নাগরা টাইপের জুতা এখানে সেল করছে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকে। ইস্টার্ন মল্লিকে এখন কি খবর সেটাই হচ্ছে দেখবো। দেখো মানে আমরা যেই টাইমে এসেছি সেই টাইমে হচ্ছে এতটাই ভিড় ছিল, আর যখন আমরা উপরে উঠছিলাম নিচে টাইমে দেখি আরও ভিড়, মানে একটু পরপরই ভিড় বাড়ছে আর বাড়ছে, কোনো কমাকমির কোনো অপশনই নেই। আর এখানে হচ্ছে এই এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ফেসবুকে ছাব্বিশশো পঁচিশশো লাইক এই এই টাইপেরই, বাট এখানে কিন্তু একটু দামাদামি করলে আর একটু কমে পাওয়া যায়। আর এখন হচ্ছে আমরা রেডিমেড ড্রেসের কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ইয়েলো কালার ড্রেসটা তো আমার খুবই ভালো লেগেছে, দাম মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা। তো যাই হোক, মাত্র বললাম, দুষ্টুমি করলাম। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ ব্লু আর পিঙ্কের কম্বিনেশন, এই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে। তো দামগুলো একটু বেশি চাচ্ছিল, যেহেতু ঈদ দাম তো একটু বেশি চাবেই। আর এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি গাউন, তারপর হচ্ছে সারারা কালেকশন, ঘাড়ারা কালেকশন। আর এই রেড ড্রেসটা তো আমার খুবই ভালো লেগেছে, এটা খুবই সুন্দর ছিল, মাত্র সাত হাজার টাকা। তারপর এখানে হচ্ছে লেহেঙ্গা কালেকশন, অনেকেই কিন্তু ঈদে লেহেঙ্গা, গর্জিয়াস লেহেঙ্গা পরে, আমরাও কিন্তু ছোটোবেলায় পরেছিলাম। তো এক একজনের রুচি আসলে এক এক রকম। তো এখানে সব ধরনের কালেকশনই পাওয়া যাচ্ছে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু একটু প্রাইসটা বেশি, because এগুলো অনেক বেশি গর্জিয়াস, আর চব্বিশ হাজার তিরিশ হাজার এর উপরেও আছে। আর এটা হচ্ছে একদম ভাইরাল যে এখন চলছে ট্রেন্ডিংয়ে ফেসবুক কাঁপানো সারারা কালেকশন। তো আমরা এই দোকানটার অ্যাড্রেস নিয়ে ফেসবুক থেকে নিয়ে তারপরে এসেছিলাম। তো আমরা এই দোকানে যেটা দেখে এসেছিলাম যে পিকটা আসলে সেটা একেবারে সেম টু সেম পাইনি। তো আমরা অন্য একটা শোরুমে যেয়ে দেখলাম যে এই ড্রেসটা আমরা পেয়ে গিয়েছি। আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মানে ফেসবুকে সবার কাছেই এখন এটা খুবই পরিচিত হলেও আমার কাছে ভালোই লেগেছে সামনাসামনি দেখতে। আর এই ড্রেসগুলো হচ্ছে সারারা কালেকশন, এগুলো হচ্ছে ঈদের লেটেস্ট কালেকশন, এগুলো খুব সুন্দর এই দোকানটাতে। আর এই যে পায়জামাটা দেখছো সারারা পায়জামা, আমার খুবই ভালো লেগেছে। তো আমি হচ্ছে এখানে যে ভাইরাল ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি তিন সেট নিব, এটা হচ্ছে আমার বোনের জন্য, ভাগিনীর জন্য। আর হচ্ছে এখানে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই প্রতিটা ড্রেসই কিন্তু তিন হাজারের ভিতরে। আমি বলবো যে থ্রি থাউজেন্ড কিন্তু এখন রিজনেবল, খুবই মানে কম হাতের নাগালে। তো এখানে যে পার্পেল ড্রেসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার নেকটা খুবই সুন্দর, ভারী কাজ করা। আর ভাইয়ার কালেকশন সবগুলোই আমার খুবই ভালো লেগেছে।
আর এখানে হচ্ছে একদম সফট পিঙ্ক একটা বেবি পিঙ্ক একটা ড্রেস আমি তোমাদেরকে দেখাচ্ছি। ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ড্রেসটা হচ্ছে একদম হালকা একটা পিঙ্ক। তো এটা পরে সাজুগুজু করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। সবসময় কিন্তু আসলে ডিপ কালার পরতে ভালো লাগে না, তো এই ড্রেসটা একটু হালকা কালারের ভিতরে আমার খুব ভালো লেগেছে। তো এখানে সব কিছু ভাইয়া প্যাকিং করে দিয়েছে। তো আমরা অলমোস্ট এখানকার যে কাজ ছিল সব কিছু শেষ করে ইফতারের জন্য চলে যাব। তো ইফতার হচ্ছে আমরা প্রথমেই ভারী কিছু খাইনি, এখানে চাপ নিয়েছি, মুরগির চাপ, নান রুটি, আর সাথে নিয়েছি হচ্ছে হালিম। তো এখানকার হালিম বলবো অ্যাভারেজ ছিল, খুব একটা খারাপও না, খুব একটা মজাও না।
তো হালিম এগুলো সব কিছু খাওয়ার পর হচ্ছে আমরা আরও কিছুক্ষণ শপিং করেছি, সেগুলো আসলে ক্লিপ ভিডিও করা হয়নি। তারপর আমরা একটা মজাদার তেহেরি খেয়েছি। তো এখন আবার শুরু করে দিয়েছি ব্যাক টু ব্যাক বাকি যে শপিংগুলো সেগুলো শুরু করে দিয়েছি। তো আমার হাতের যে জুতাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ছয়শো, সাতশো, আটশো থেকে শুরু করে এক হাজার বারোশোর মতো করে আসলে এগুলো প্রাইস। আমার কাছে রিজনেবলই মনে হলো।
আর এখন হচ্ছে আমরা আমরা চলে এসেছি একটু কেকের টুকিটাকি আইটেম কেনার জন্য এ ভাইয়ার দোকানে। তো আপু আমাদেরকে লিস্ট দিয়ে দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী আমরা সব কিছু যা যা লিস্টে ছিল সব কিছু বলে দিয়েছি। উনি সুন্দরভাবে আমাদেরকে দেখাচ্ছে। এগুলো হচ্ছে ইমানশন মানে ফ্লেভার, যারা কেক বানায় তারা তো জানে। এগুলো হচ্ছে মিক্স সুগার বল, এগুলো সব কিন্তু আপু লিস্ট করে দেয়, আমরা এভাবে করে সুন্দরভাবে আপুর জন্য নিয়ে যাই। আমার মনে হচ্ছে যে যারা কেক বানায় তারা কতটা কষ্ট করে আর কত কিছু যে দরকার পড়ে, বাবারে বাবা অনেক কিছু দরকার পড়ে। আর খুবই এক্সপেন্সিভ লেগেছে আমার কাছে প্রতিটা জিনিস। আমি টুকিটাকি কি নিয়েছি, আমার কিন্তু অনেক বড় একটা অঙ্কের বিল চলে এসেছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু পাইকারি দামে নিলে অনেক সস্তায় মনে হয় পাওয়া যায়। আর বাইরের দোকানে কিন্তু এই জিনিসগুলো প্রতিটা জিনিস একটু বেশি বেশি করে দাম নেয়। তো এখানে আমাদের লিস্ট অনুযায়ী যা যা ছিল লিস্টে সব কিছু ভাইয়া দিয়ে দিচ্ছে গুছিয়ে। এখানে হচ্ছে চকলেটের মোল্ড, কেক বানানোর মোল্ড, তারপর হচ্ছে ব্রেড কাটার, তারপর হচ্ছে ইমানশন, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ যে পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালার হচ্ছে সুগার বল, এটা হচ্ছে মিক্স সুগার বল। এগুলো আসলে কেকের আইটেম সব কিছু।
আর এখন হচ্ছে আমরা টেবিলের রানার সেট নিব, সাত পিসের যে সেটগুলো সেগুলো দেখছি। তো এখানে কিন্তু সাতশো, আটশো, পাঁচশো, তারপর এক হাজার, আরও বেশি দামেও পাওয়া যায়। আসলে যার যেটা পছন্দ সে অনুযায়ী নিলেই চলবে। আমি জাস্ট তোমাদেরকে দামের একটা রেঞ্জ বলে দিলাম। তো এই রানারগুলো কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত পাওয়া যায়। তো আজকের এই শপিং ব্লগটি আমি আজকে অর্ধেক তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি অংশ কিন্তু পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থেকো।